আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, যারা কোরআনুল কারীম সহিহ এবং শুদ্ধ করে শিখতে চান তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরা মুজাম্মিল থেকে কয়েকটি আয়াত বানান এবং রিডিং শিখব। চলুন শুরু করছি। সূরাতুল মুজাম্মিল মাক্কিয়াহ। সূরাতুল মুজাম্মিল মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া খাড়া জবর তিন আলিফ ইয়া, ইয়ার উপরে কি আছে? খাড়া জবর আছে আর চিকন চিহ্ন আছে, তাই তিন আলিফ টেনে পড়তে হবে। ইয়া হামজা জবর ইয়া তাসদিদ I, yeah I, ইয়া পেশ you I U, হায়ে জবর লামে জজম হাল I U হাল, মিমে পেশ জায়ে তাসদিদ মুজ, ঝায়ে জবর মিমে তাসদিদ জাম, মুজাম, মিম জের মিলাম পেশ লো, মুজাম্মিল। ইয়া আইয়ুহাল মুজাম্মিল। কফ পেশ কু, মিমে জের লামে তাসদিদ মিল, উমিল, লামে জবর ইয়া জজম লাই, লাম জবর লা লাইলা, উমিল লাইলা, উমিল লাইলা। হামজা জের লামে তাসদিদ ইল, লাম আলিফ জবর লা ইল্লা, কফ জবর ক, লামে জের ইয়া জজম কালিফ লি, লাম আলিফ দুই জবর লা কলিলা, কুমিল লাইলা ইল্লা কলিলা। প্রথম থেকে ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা। এবার তৃতীয় আয়াত, নুনে জের সদে জজম নিস। এখানে দেখুন নুনে তাসদিদ আছে, কিন্তু আমরা এখানে শুরু করতে যাচ্ছি সেজন্য আমরা এখান থেকে শুধু জের নিয়ে সদকে ধরবো। নুনে জের সদে জজম নিস, ফা জবর ফা হা উল্টা পেশ তিন আলিফ হু, নিসফাহু, হামজা জবর আ, ওয়াজের নুন জজম উইন, আ উইন, কফ ফের صاد জজম কুস, আউইন কুস, নিসফাহু আউইন কুস, মিমে জের নুনে জজম মিন, হা পেশ হু মিন হু, কফ জবর ক, লামে জের ইয়া জজম কালিফ লি, লাম আলিফ দুই জবর লা, কলিলা, নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা। হামজা জবর ওয়াই জজম আও, ঝাইজের দালে জজম জিদে, আও জিদে। দালের নিচে দেখুন একটি তীর চিহ্ন আছে, আর এই চিহ্ন থাকার কারণে আমরা দালকে কলকলা করে পড়ব। আও জিদে, আইন জবর আ, লামে জবর ইয়া জজম লাই আলাই, হা জের হি আলাইহি, আও জিদে আলাইহি। ওয়াও জবর ওয়া, রয় জবর তায়ে তাসদিদ রত, ওয়ারত, তা জেত্তি, লামে জের লামে জজম লিল, ওয়ারত্তিলিল, কফে পেশ রয় জজম কুর, হামজা খাড়া জবর একালিফ আ, নুন জবর না, ওয়ারাত্তিলিল কুরআনা, তায়ে জবর রয়ে জজম তর, তায়ে জের ইয়া জজম একালিফ তি, লাম আলিফ দুই জবর লা, তারতিলা। أو زد عليه ورتل القرآن ترتيلا। এভাবে করে বানান করে পড়তে হবে। আসুন আমরা এবার রিডিং পড়ে নিব কয়েকটি আয়াত। সূরাতুল মুজাম্মিল মাক্কিয়াহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা।
সানুলকি আলাইকা কাওলান সাকিলা। ইন্না নাশিআতাল লাইল ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা। প্রিয় বন্ধুরা, যারা কোরআন কারীম পড়তে পারেন না তাদেরকে একটি কথা আমি বলতে চাই, আপনারা যদি এই আমাদের এই ক্লাসগুলোর ভিডিওগুলো ভালো করে দেখেন, একটা ভিডিওকে কয়েকবার দেখেন, প্রয়োজনে আপনি ডাউনলোড করে আপনার গ্যালারিতেও রাখতে পারেন। ইনশাআল্লাহ আপনি এভাবে দেখলে আপনার কোরআন পড়ার যে অযোগ্যতার যে বিষয়টি আপনার ভিতরে কাজ করছিল, ইনশাআল্লাহ পুরোপুরি আপনি কোরআন কারীম সহিহ এবং শুদ্ধ করে শিখতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো এবং আপনারা কোরআন শিখবেন সে আশা প্রত্যাশা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর হ্যাঁ, একটি কথা আপনাদেরকে বলে নিচ্ছি, এই কোরআনুল কারীমের ক্লাসগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা সেটি আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের যে শিখার সিস্টেমগুলোর মাধ্যমে শেখানো হচ্ছে আপনারা কতটুকু বুঝতে পারছেন সে বিষয়টি আমাদেরকে অবহিত করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের কমেন্টস এর মন্তব্যগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওগুলো সাজাবো। আসসালামু আলাইকুম।